বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা গতকালকে আমাদের প্রথম পর্ব দেখেছেন, আমরা নিউ মার্কেটে গেলাম, শুক্রবার ছিল, তাদেরকে দ্বিতীয় পর্বে স্বাগতম জানাচ্ছি। তো যথারীতি যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করছি আমরা। দেখতে পাচ্ছেন যে নিউ মার্কেটের বিভিন্ন যে দোকানপাট আছে সেইগুলাকে ছোট একটা আমরা ভিডিও করে নিয়ে আসছি আপনাদের সাথে দেখানোর জন্য। স্বর্ণের যে দোকানটা দেখতে পাচ্ছেন এখন, এটা কিন্তু আসলে স্বর্ণের দোকান না, বাট দেখলে স্বর্ণকেও হার মানাবে। এখানে একদম কানের দুল থেকে নিয়ে আপনার আংটি পর্যন্ত, হাতের চুড়ি থেকে নিয়ে গলার সেট পর্যন্ত এভরিথিং, সব ধরনের জিনিসপত্র আছে। যারা কমের ভিতরে স্বর্ণের মতো দেখতে কিংবা সিটি গোল্ডের ভিতরে যারা কোনো কিছু কিনতে চাচ্ছেন তারা অনায়াসে এইখানে আসতে পারেন। অর্থাৎ ঢাকার যে নিউ মার্কেট আছে সেখানে এসে কেনাকাটা করতে পারেন। আর যেহেতু এটা হলো খুচরা বাজার, সুতরাং এখান থেকে কিনলে আহামরি আপনাকে দাম বেশি ধরবে না। তো তারপরও একটা জিনিস মাথায় রাখবেন, এখানে কিন্তু একটা জিনিস কারো কাছে 50 টাকাও বিক্রি করে, কারো কাছে 10 টাকাও বিক্রি করে, কারো কাছে 20 টাকাও বিক্রি করে। সুতরাং যখন কিনবেন, যখন আপনারা আসবেন, অবশ্যই বার্গেনিং করবেন। আর বার্গেনিং ছাড়া আপনি মার্কেটে, এখানে নিউ মার্কেটে যদি আসেন, সেটা হোক বাংলাদেশের অথবা ইন্ডিয়াতে, আমি দুই মার্কেটে গিয়েছি, দুই জায়গাতে এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো জায়গাতেই আপনি যদি বার্গেনিং না করেন তাহলে কিন্তু পণ্য কিনে জিততে পারবেন না। আমি যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন ইন্ডিয়া যে মার্কেট ছিল সেখানে যে জিনিসের দাম চেয়েছে মনে করেন 1500 রুপি, সেই জিনিস আমি কিনেছি 350 রুপি দিয়ে। যেটার দাম চেয়েছে 2200 রুপি, সেটা কিনেছি 650 রুপি, 700 রুপি দিয়ে। তো সুতরাং বুঝতে পারতেছেন কতটা হিউজ পরিমাণ একটা গ্যাপ ছিল এইটুকের মাঝখানে।
দোকানদার ভদ্র,
আর বলে রাখা ভালো যে ইন্ডিয়ার 1 টাকা বাংলাদেশের কিন্তু প্রায় 1 টাকা 30 পয়সা সমান।
দাম লাগাবে না, দাম কইলে এই যে পরে ছাত্রগুলো আছে,
তো সুতরাং টাকাটাও ওই রকম অ্যামাউন্ট বেশি ছিল।
এই যে না এলো মনে করো 500।
যারা কলকাতায় আছেন তারা ভালো করে জানেন, তারা ভালো বলতে পারবেন।
হ্যাঁ, দিছে।
আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশের কথা যদি বলি, আমাদের ঢাকায় যে নিউ মার্কেট আছে সেইখানেও কিন্তু আপনাকে বার্গেনিং অবশ্যই করতে হবে।
মারামারি
যে জিনিসের দাম চাবে 1200 টাকা, সেই জিনিস কিন্তু কিনতে পারবেন আপনারা 700 টাকা 800 টাকার ভিতরে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছিলাম কিয়ামের, সেটার জন্য আপনাদেরকে একটু ভিতরে যেতে হবে। যখন আপনারা গেট দিয়ে প্রবেশ করবেন, যেটাই হোক সেটা প্রথম গেট হোক দ্বিতীয় গেট হোক, যেটা দিয়ে প্রবেশ করেন, যখন প্রবেশ করবেন তখন আপনারা ভিতরে যাওয়ার চেষ্টা করবেন। আর যখন আপনারা ভিতরে যেতে পারবেন, আর অর্থাৎ যদি আপনারা নাও চেনেন তারপরও জিজ্ঞেস করবেন যে রান্না বান্নার যে সামগ্রী, চুলা টুলা, গ্যাসের আপনার ইলেকট্রিক চুলা টুলা কোথায় বিক্রি করে, সেখানে আপনাকে অনেকেই দেখা দিবে।
দিব তোমাকে।
হেল্পফুল মানুষের অভাব সেখানে নাই। তো আপনারা জিজ্ঞেস করে যাবেন, জিজ্ঞেস করে যাওয়ার পর যখন আপনারা ওইখান থেকে কোনো কিছু নিবেন অনায়াসে নিতে পারেন। আমি একটা ফ্রাই প্যান নিয়েছিলাম কিয়ামের, সেটার দাম চেয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট। আমি সেটা কিনেছিলাম আপনার 750 টাকা দিয়ে, কিন্তু সেটার দাম চেয়েছিল 1200 টাকা, কোথাও কোথাও 1800 টাকা, কোথাও 1600 টাকা। হ্যাঁ, জিনিসের কোয়ালিটি ব্যবধান আছে অবশ্যই, কিন্তু যদি মিডল ক্লাস কথা বলেন, অর্থাৎ মিডিয়াম কোয়ালিটির কথা যদি আমরা বলি, তাহলে কিন্তু আপনাকে এই প্রাইসের ভিতরেই পাবেন 750, 700 বা 800 টাকার ভিতরে। কিন্তু এর জন্য আপনাকে একটু ঘুরতে হবে, এবং যখন ঘুরবেন আপনারা তখন কিন্তু অনায়াসেই একটু কম বাজেটের ভিতরে সেম পণ্যটাই পেয়ে যাবেন। যদি না ঘুরেন তাহলে কিন্তু অবশ্যই পাবেন না। আরেকটা বিষয় হলো যে 100 টাকার দোকান, সেখানে আপনারা যখন প্রবেশ করবেন, সেখানে যখন আপনারা যাবেন, সেখান থেকে কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো কেনার চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই। কারণ একটা বিষয় জানবেন যে সেখানে কিন্তু অনেক অপ্রয়োজনীয় জিনিসপত্র, অপ্রয়োজনীয় জিনিসও ছিল। তো অপ্রয়োজনীয় জিনিসগুলো যখন আপনারা নিবেন, অপ্রয়োজনীয় জিনিসগুলো আপনারা মানে কিনতে যাবেন, তখন কিন্তু অপচয় ছাড়া সেটা কিছুই হবে না। অবশ্যই নিউ মার্কেটে আসলে এই জিনিসটা মাথায় রাখবেন। বাইরেও অনেক বিভিন্ন ধরনের কাপড় চোপড় বিক্রি করে। আরেকটা বিষয় হলো বার্গেনিং এর বিষয়, দামাদামির বিষয়, কিংবা পণ্য নিয়ে দাম বলার বিষয়। আমরা পুরুষরা সাধারণত যেই ভুলটা করি না, সেই ভুলটা কিন্তু মহিলা মানুষরা করে বসে। মনিও কিন্তু মানে যখন কসমেটিক্সের দোকানে গিয়েছিল তখন সে বিভিন্ন কসমেটিক্স দেখতেছিল, জিজ্ঞেস করতেছিল। যখন জিজ্ঞেস করতেছিল তারা মানে চুরি এক প্রকার তাকে দিয়ে দিবে এমন অবস্থা, তার মুখ দিয়ে দাম বলায় ছাড়তেছে। যখন আমি মানে ইশারা দিলাম কিংবা আমি যখন কথা বললাম তখন হয়তো দেখলো যে না, কথাবার্তা স্টাইল দেখে ভাবছে যে না গ্রামের কেউ না, ঢাকার মানুষ, তখন হয়তো বা তারা নমনীয় হয়েছে। কিংবা যদি আপনাকে ধরতে পারে তারা যে এখানকার স্থানীয় না, তাহলে কিন্তু এই হ্যারাসমেন্টটা আপনাকে পোহাতে হবে অবশ্যই। যদিও আমি ইন্ডিয়াতে যখন গেছি কলকাতাতে, তারা বাংলাদেশি শুনে যথেষ্ট পরিমাণে সাহায্য করে, যথেষ্ট পরিমাণ সম্মান করে। আর একটা বিষয় মনে রাখবেন, যদি আপনি ইন্ডিয়াতে যান অবশ্যই হিন্দি কথা বলার চেষ্টা করবেন, না পারলেও শিখে যাবেন, কারণ সেখানে কলকাতার মানুষেরও কোনো ভ্যালু থাকে না। কলকাতাতে নিউ মার্কেট অবস্থিত, কলকাতার মানুষরাও তারা দাম দেয় না। যদি আপনি তাদেরকে প্রুফ করতে পারেন যে না আপনি দিল্লি কিংবা মুম্বাই থেকে আসছেন, তাহলে অবশ্যই কিন্তু তারা খুব খুব ভ্যালু দিবে। আর বাংলাদেশে যদি আসেন, বাংলাদেশের যে ঢাকায় আছেন সেখানে অবশ্যই চেষ্টা করবেন যে একটু বার্গেনিং করার, একটু জোরে করার কথা বলার, কারণ এটা আপনার জন্য ভালোর জন্য বললাম। যদি আপনি তাদের কাছ থেকে কোনো পণ্য কিনতে যান, তারা কিন্তু সেটা আপনার গলায় পরায় দিবে, এমন একটা অবস্থা। এই একটা জিনিসের কারণে আপনারা চেষ্টা করবেন মার্কেটের ভিতর থেকে জিনিসপত্র নেওয়ার, দামাদামি করবেন, বলবেন যে না ভাই আমি একটু দেখি, যাচাই বাছাই করে দেখি, আমি এখন তো কোনো দাম বলুম না, আমি যাচাই বাছাই করি। আর যদি আপনার দাম বলার ইচ্ছা থাকে বলতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু তারা অনেক ধরনের টিটকারি করে, অনেক ধরনের কথাবার্তা বলে, যেটা অবশ্যই কোনো কাম্য না, যেটা আমাদের জন্য, বাংলাদেশের শিল্পীর জন্য, শিল্পর জন্য অনেক ক্ষতিকর। বিভিন্ন ধরনের আইটেম এখানে আছে।
তো এখানে আপনারা ওই যে কথা বলে না যে মানে সাইকেল থেকে শুরু করে একদম ঘরের মনে করেন চামচটা পর্যন্ত, রান্নার চামচ পর্যন্ত এখানে পাবেন। ব্যায়ামের জিনিসপত্র থেকে শুরু করে একদম আপনারা থ্রি পিস পর্যন্ত, একদম কমের থেকে শুরু করে দামি পর্যন্ত জিনিসপত্র পাবেন। ইতিমধ্যে আমরা ভিডিওর শেষ প্রান্তে আসলাম এবং যখন আমরা ফ্রাই প্যানটা কিনতে যে গিয়েছিলাম, ভিতরে একটু প্রবেশ করলাম, দেখেন কত সুন্দর সুন্দর শোপিস এখানে সাজানো আছে। এত সুন্দর শোপিস দেখে মনি বলতেছিল নেওয়ার কথা, তো আমি বললাম আমাদের এখানে আরিয়ান আছে, ছোট বাচ্চা যেখানে আছে সেখানে এই শোপিস নেওয়ার মানেই নাই, তো সে ভেঙে ফেলবে এই জিনিসগুলা। যাদের বাসায় ছোট ছেলে মেয়েরা আছে আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তারপরে যদি আপনারা নেন ব্যক্তিগতভাবে আপনাদের ইচ্ছা, আমার সেখানে বলার কিছু নাই। অবশ্যই এই জিনিসগুলা দেখবেন, পুরোটা ঘুরে দেখবেন, সময় নিয়ে যাবেন। আর আমরা তো 5টা বাজে গিয়েছিলাম, যদিও আমাদের ওইরকম কোনো প্ল্যানিং ছিল না যে ঘোরাঘুরির, মার্কেটে তো আর বাচ্চা নিয়ে কতক্ষণই বা ঘোরা যায়। তারপর আমরা যখন আসি প্রায় রাত 9টা বেজে গেছিল। চেষ্টা করবেন যে আপনারা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে 2টা কিংবা 3টার মধ্যে যদি প্রবেশ করতে পারেন, তাহলে কিন্তু অনায়াসে আপনারা রাত 8টার ভিতরে কিংবা 8:30 9টার ভিতরে যখন আপনারা যাবেন, তখন দেখবেন কি মার্কেটের ভিতরে যদি ঘুরে নাও তাও এত ভালো লাগবে, এত এত অত্যাধুনিক জিনিসপত্র, এত এত সুন্দর জিনিসপত্র। আর একটা বিষয় কি, এখানে কেউ খালি হাতে আসে না। মার্কেটে যদি আপনি প্রবেশ করেন একবার, একটা না একটা জিনিস আপনার পছন্দ হবে, পকেটের যত্নের টাকাটা সেটা কিন্তু স্থায়ী থাকবে না, ভাঙা হবে, খরচ হবে, এটাই স্বাভাবিক। আর যেটা প্রয়োজনীয় জিনিস সংসারে লাগবে, সাংসারিক জিনিস, সেটা তো কিনতে হবেই। দেখেন এই মুহূর্তে আমি আছি একটা দোকানে, যে দোকান থেকে আমি আর কি ফ্রাই প্যান কেনার কথা চিন্তা করেছি, কিন্তু এই দোকানের যে দোকান, এটাকে আপনারা চিনে রাখেন, ওনার ব্যবহারটা এতটাই খারাপ লাগলো যে উনি আমাকে একটা জিনিস আমি হাত দিয়ে দেখানোর পরও সেটার দাম বলেছিল আমাকে 700 টাকা। যখন আমি বললাম যে ভাই একটু ঘুরে দেখে আসি, দেখা আমি আবার ওনার দোকানে আসলাম, আসার পরে উনি আমাকে কি বললো যে না ভাই এটার দাম 800 টাকাই একদম। তো ওনার কাছ থেকে কোনো কিছু নেওয়ার চেষ্টা করবেন না, ওনার দোকানটাকে বয়কট করার চেষ্টা করুন। যদিও দেখতে মোল্লা কিংবা হাফেজ, কিন্তু আসলে কিন্তু তার মনটা তেমন না। দেখতে দেখতে আমরা শেষের প্রান্তে চলে আসলাম। খাবার দাবারের ব্যাপারে বলবো, এখান থেকে খাবার দাবার খাওয়ার চেষ্টা করবেন না, কারণ এখানে পণ্য বা খাবার দাবার ভালো না। আমরা শুধু ফুচকা খেয়ে চলে আসছিলাম। তো ভালো থাকবেন সবাই।